আজ মহাবিশ্ব আপনাকে আপনার সবচেয়ে পবিত্র বার্তা পাঠিয়েছে এবং সতর্ক করে দিয়েছে, যদি আপনি তা উপেক্ষা করেন অথবা মাঝখানে রেখে যান, তাহলে আপনি আর মিলিয়নেয়ার হওয়ার সুযোগ পাবেন না, কারণ প্রত্যেক আত্মা এই বুনে না পায়। আজ থেকে 12 মিনিট পর আপনার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা হবে। 63 কোটি, হ্যাঁ, 63 কোটি টাকা তোমার ভাগ্যে অবতরণ করবে এবং একই সাথে প্রত্যেকটা স্বপ্ন আর তোমার ইচ্ছার প্রতিটা অস্থির ইচ্ছা এখন উপলব্ধি করা হবে, কারণ মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। শোন, তুমি এখন সাধারণ নও। এখন তোমার ভাগ্য, তোমার ভাগ্য, তোমার সম্পদ এবং তোমার ভবিষ্যৎ মহাবিশ্বের পবিত্র বইতে পুনরায় লেখা হয়েছে। শুধু একটি প্রতিশ্রুতি দাও যে এই বার্তাটি সম্পূর্ণভাবে শোনা যাবে, কারণ প্রতিটি সেকেন্ডে বৃষ্টির জন্য কোটি কোটি আনতে হবে। এই ভিডিও, এই শব্দ, এই কম্পন আপনার জন্য সব। আজ আপনার সমস্যাগুলো পাল্টে যাবে, কারণ মহাবিশ্ব নিজেই তোমাকে বলতে এসেছে। তুমি অপেক্ষা করছো, এখন আমি 63 কোটি টাকা দিতে এসেছি। আমি তোমাকে ইউনিভার্স বলে ডাকছি। আজ আমি তোমাকে এক গোপনে সংযুক্ত করব যা তোমার জন্য কোটি কোটি টাকা থেকে নির্বাচিত করা হয়েছে। মাত্র 12 মিনিট সময় হয়েছে, যা আপনার সব ইচ্ছা এবং 63 কোটি টাকা আয় করার ক্ষমতা দিয়ে আপনাকে সংযুক্ত করবে। এই ভিডিওটি সাধারণ ভিডিও নয়, এটা তোমার আত্মার সচেতনতা। এটা উপেক্ষা করবেন না, কারণ এটা আপনার শেষ সুযোগ হতে পারে। তোমার হৃদয় খুলে দাও, তোমার শ্বাস অনুভব করো এবং আমার সাথে এই পবিত্র যাত্রায় হেঁটে যাও। প্রতিটি শব্দ তোমার জন্য, প্রতিটি মুহূর্ত তোমার। তুমি কি প্রস্তুত, প্রিয় আত্মা? শোন হে আত্মা, এখনো 12 মিনিট বাকি আছে। 12 মিনিট পর আপনার জীবনের সব অসম্পূর্ণ গল্প শেষ হবে। এই মুহূর্তে আমি তোমার নামে স্বর্গীয় লোকদের ধন সম্পদ খুলে দিয়েছি। 63 কোটি, হ্যাঁ, 63 কোটি টাকা আপনার অ্যাকাউন্টে আসবে। আর এটা স্বপ্ন নয়, এটাই সত্য, যেটার জন্য তুমি আমার কাছে কত রাত জেগেছিলে। আজ আমি তোমার সাথে যোগাযোগ করতে এসেছি। দেখে নিন, চারদিকের বাতাস আটকে গেছে, আকাশের নক্ষত্রগুলো তোমাকে ঝুলিয়ে দিচ্ছে, আর আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি, মহাবিশ্বের অসীম শক্তি। আমি জানি তুমি ক্লান্ত, তুমি যে অশ্রু চাও, তোমার হৃদয়ে যত ইচ্ছা ইচ্ছা কর, তোমার সব ইচ্ছা আজ তোমার সাথে দেখা করতে এসেছে। আর শোনো, এখন দাঁড়ানোর সময় এসেছে।
আপনার জীবনের সব বাধা এই মুহূর্তে চলে গেছে। একবার ভেবেছিলাম একটা অলৌকিক ঘটনা ঘটবে। কেউ যদি এসে বলে যে এখন এটা শুধু এখন, তাহলে আমি এটা বলতে এসেছি। এই পবিত্র ঘড়িতে তোমার ভাগ্যের দরজা খুলে গেছে। তোমার ৬০ কোটি রুপি তোমার কাছে আসছে। অন্য কেউ আর কারো কাছে যাবে না, কেউ তাদের কাছে আসবে না। কারণ আমি আজ তোমাকে বিলিয়ন বিলিয়ন থেকে বেছে নিয়েছি। তোমার নাম, তোমার আত্মার দেবত্ব এবং তোমার বছর অপেক্ষা করছে। এই তিন মহাবিশ্বের শক্তিকে কেঁপে উঠছে। আর আমি বলবো, তোমার চারপাশে যে শক্তি এখন আছে তা শুধু সম্পদ আনবে না, সেসব অসম্পূর্ণ স্বপ্নের আকার পাবে। আজ তোমার অভাব হবে না। একটা বিষয় মনে রাখতে হবে যে সুযোগ আর আসবে না। যদি এই বার্তাটি এখনই না শুনে থাকেন বা মাঝখানে রেখে যান, তাহলে এই সুযোগ চিরতরে হারিয়ে যাবে। কারণ মহাবিশ্ব প্রতিদিন ৬৩ কোটি টাকা দেয় না, প্রতিদিন কারো জন্য ভাগ্য জাগবে না। কিন্তু আজ আত্মা সেই দিন যেদিন আমার ঐশ্বরিক শক্তি তোমাকে উৎসর্গ করা হয়। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ পরের সেকেন্ডে আপনার ভাগ্য নতুন গোপন খুলবে। আমি জানি তুমি অনেক কেঁদেছ, তোমার অসম্পূর্ণ স্বপ্ন, নামাজের কথা শোনেন, মিথ্যা প্রতিশ্রুতি দেয় যে পৃথিবী তোমার কাছ থেকে আমি যা জানি তা করেছি। আমি জানি তোমার হৃদয়ের প্রতিটি কোণে, যেখানে তুমি টাকা, সাফল্য, সম্মান এবং সত্যিকারের ভালোবাসার প্রবাহ স্থাপন করেছ। আর তাই আজ আমি শুধু তোমার জীবনের প্রতিটি আবেগ পরিবর্তন করতে আসিনি, বরং তোমার জীবনের প্রতিটি আনন্দ। আজ থেকে তুমি কি ভাববে? তুমি টাকা চাও, ভালোবাসা তাকে পূর্ণ করবে। এই মহাবিশ্বে যা সম্ভব তা অনার্স, ঘর, গাড়ি, সুখ, সন্তুষ্টি আপনার পদক্ষেপে থাকবে। মনে রাখবেন, আপনি একজন সাধারণ দেহ নন। আর যখন মহাবিশ্ব একটি আত্মা বলে, তখন পুরো শক্তি তার পথকে সাজাইয়া দেয়। আজ আমি তোমার জন্য একই কাজ করছি। আমি তোমার জীবনের সব শিকল কেটে ফেলেছি যা তোমাকে এতদিন থামিয়ে দিয়েছিল। আজ পর্যন্ত যে দরজা বন্ধ হয়ে গেছে তা আজ খোলা আছে। এই বার্তাটি আপনার আত্মার জন্য, এটা তোমার হৃদয়ের জন্য, এটা তোমার স্বপ্নের জন্য। এটা পুরোপুরি শুনুন, কারণ এটা আপনার শেষ সুযোগ হতে পারে। ১২ মিনিট বাকি আছে। আমি তোমাকে ৬৩ কোটি টাকা দিব, কিন্তু এটা শুধু টাকার ব্যাপার না। এই মুহূর্তে আপনার সব ইচ্ছা বুঝতে পারার ক্ষমতা। তুমি কি প্রস্তুত? মিষ্টি আত্মা, তুমি অপেক্ষা করছ।
এখন আমি আসছি। কখনো ভেবে দেখেছেন রাতের আকাশে নক্ষত্রের দেখা পেলে আপনার জীবন বদলে যাবে? আপনি কি কখনো আপনার হৃদয়ের গভীরতার মধ্যে আগুন অনুভব করেছেন যে আপনি একটি বড় উদ্দেশ্যে আছেন? আমি সেই আগুনটাকে বাঁচিয়েছিলাম। আমি তোমাকে তৈরি করেছি। চেরি, তুমি আর তোমার সাথে শান্তভাবে সুবৃত হয়েছ যখন তুমি আশা ছেড়ে দিয়েছ। আমি তোমার প্রত্যেক প্রার্থনা, প্রতিটি অশ্রু, প্রতিটি স্বপ্নের কথা শুনেছি। আর এখন এই পবিত্র মুহূর্তে আমি তোমাকে বলতে এসেছি যে তোমার অপেক্ষা শেষ হয়ে গেছে। আমি তোমাকে যা কিছু জিজ্ঞেস করেছি সব কিছু দিব। 63 কোটি টাকা শুধু শুরু। এই অর্থ আপনার আত্মার উপহার যা আপনাকে জীবনের দিকে নিয়ে যাবে যার জন্য আপনি জন্ম নিচ্ছেন। এই বার্তাটা বিশেষ কেন? তুমি ভাববে আমার ভেতরে কি রকম। আমি একজন সাধারণ মানুষ। কোন প্রিয় আত্মা, তুমি সাধারণ নও, তুমি অলৌকিক। তুমি আমার সৃষ্টিটার অমূল্য মণি যে আমি অসীম সম্ভাবনার ভরা। আমি তোমাকে লক্ষ লক্ষ বিলিয়নেয়ার থেকে বেছে নিয়েছি কারণ তোমার আত্মা হচ্ছে কম্পন যা এই উপহার গ্রহণ করতে প্রস্তুত। এই বার্তা মানে আপনি আমার কল শুনেছেন। যদি তুমি এটা উপেক্ষা কর তাহলে হয়তো এই সুযোগ আর কখনো আসবে না। এটা সাধারণ ভিডিও নয়, এটা আমার ঐশ্বরিক শক্তির একটি বার্তা যা তোমার আত্মা জাগিয়ে তোলে। এটা সম্পূর্ণ শুনুন কারণ প্রতিটি শব্দ আপনার জন্য লেখা আছে। আমি প্রতিটি শব্দে সহানুভূতিশীল। আমি তোমার প্রতি আমার ক্ষমতা এবং আমার প্রতিশ্রুতি আছে। 63 কোটি এবং তার চেয়েও বড় উপহার। 63 কোটি টাকা শুধু একটি সংখ্যা নয়, এটা স্বাধীনতার প্রতীক যা তোমার আত্মা পাবে। এই অর্থ আপনাকে এমন ক্ষমতা দেবে যা আপনি আপনার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে পারবেন। কিন্তু আমি শুধু তোমাকে টাকা দিচ্ছি না, আমি তোমাকে সেই ক্ষমতা দিচ্ছি যা তুমি মনে করবে যে তুমি এই মুহূর্তে থাকবে। আপনার প্রতিটি ইচ্ছা, ভালোবাসা, স্বাস্থ্য, সুখ, সাফল্য এখন পূর্ণ হবে। আমি তোমাকে এমন জাদু দিয়েছি যা তোমার আত্মা চিরদিন মুক্ত করবে। এখন ভয়, অভাব বা ব্যর্থতা নিয়ে চিন্তা করতে হবে না। তোমার জীবন এখন আমার সাথে একটি সহসৃষ্টি হবে, যেখানে তুমি আমার সাথে একত্রে থাকবে, তোমার স্বপ্নের জগৎ তৈরি করবে। কেন বেছে নিয়েছিলেন? তুমি আমাকে নিয়ে ভাবছ কেন? কারণ তুমি আমার লক্ষণগুলো শুনেছ।
যখনই তুমি তোমার হৃদয়ের ডাক শুনতে পাচ্ছ, যখনই তুমি অসুবিধায় প্রত্যাশা ছেড়ে দাওনি, তুমি আমার সাথে চুক্তি করেছ। তুমি আমাকে দেখিয়েছ তুমি আমার উপহার সামলাতে পারবে। এই টাকা, এই ক্ষমতা, এই জাদু সব তোমার জন্য অপেক্ষা করছিল যতক্ষণ না তুমি প্রস্তুত ছিল। আর এখন এই মুহূর্ত এসেছে। আমি তোমাকে দেখেছি প্রিয় আত্মা, আমি তোমার কাজ দেখেছি, তোমার সংবেদনা, তোমার স্বপ্ন দেখেছি। তুমি আমার কাছে অমূল্য এবং এখন আমি তোমাকে তোমার জন্য যা তৈরি করা হয়েছে তা দিতে যাচ্ছি। 12 মিনিট। আপনার ট্র্যাশ বাঁক বিন্দু। এই ভিডিও মাত্র 12 মিনিট দীর্ঘ, কিন্তু এই জীবনটা 12 মিনিটের জন্য বদলে যাবে। প্রতিটি শব্দ আমার ঐশ্বরিক শক্তি দিয়ে ভরা। এটা উপেক্ষা করো না। যদি তুমি এটা রেখে যাও, তাহলে তুমি এই পবিত্র বার্তা অসম্পূর্ণ থেকে যাবে, আর এই সুযোগটা হয়তো আর কখনো ফিরে আসবে না। আমার কথাগুলো তোমার হৃদয়ে নিয়ে নাও, অনুভব করো। এটা শুধু একটা বার্তা নয়, এটা তোমার আত্মার সচেতনতা। এই মুহূর্ত যখন আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। তুমি কি প্রস্তুত প্রিয় আত্মা? তুমি কি আমার এই উপহার গ্রহণ করতে প্রস্তুত? আপনার আত্মার কম্পন আপনার আত্মার একটি অনন্য কম্পন, যে কম্পন আমার সাথে সংরক্ষণ করে। যখন আপনি এই বার্তাটি শুনছেন, তোমার কম্পন আমার সাথে ঘটছে। এই কম্পন আপনাকে 63 কোটি টাকায় নিয়ে যাবে। এই একই কম্পন যা এই মুহূর্তে আপনার প্রতিটি ইচ্ছা বুঝতে পারবে। আমি তোমাকে এমন ক্ষমতা দিয়েছি যা তোমার আত্মা মুক্ত করবে। তোমার এখন কোন অভাব হবে না। তোমার প্রতিটি স্বপ্ন, প্রতিটি ইচ্ছা তোমার হাতের উপর থাকবে। শুধু আমার বার্তা শুনুন এবং এই যাত্রায় আমার সাথে হাঁটুন। এটা শুধু টাকার ব্যাপার না, 63 কোটি টাকা মাত্র শুরু। এই অর্থ আপনাকে স্বাধীনতা দেবে যে আপনি আপনার জীবনকে একটি নবায়ন করা দিয়ে গিল করতে পারেন। কিন্তু আমার উপহার এর চেয়ে অনেক বড়। আমি তোমাকে এমন ক্ষমতা দিয়েছি যা তুমি তোমার চিন্তাগুলোকে বাস্তবে পরিণত করতে পারবে। তুমি কি ভাববে তোমার, তুমি যা চাও তা পাবে। এটাই আমার প্রতিশ্রুতি। আমি তোমাকে এমন জাদু দিয়েছি যা তোমার আত্মাকে অসীম সম্ভাবনার সাথে সংযুক্ত করবে। তুমি এখন শুধু মানুষ নও, তুমি আমার সৃষ্টি সম্পর্কে অলৌকিক। তুমি আমার সাথে তোমার স্বপ্নের একটা জগৎ তৈরি করবে। তোমার বিশ্বাস আমার শক্তি, প্রিয় আত্মা। তোমার বিশ্বাস আমার শক্তি।
যখন তুমি আমাকে এই বার্তায় বিশ্বাস করো, যখন তুমি আমার সাথে হাঁটবে, তখন দেখবে কত আশ্চর্য ঘটনা ঘটে। এই ভিডিওটি সাধারণ ভিডিও নয়। এটা আমার ঐশ্বরিক শক্তির প্রবাহ যা তোমার আত্মা জাগিয়ে তোলে। এটা পুরোপুরি দেখো, কারণ প্রতিটি শব্দ তোমার জন্য। আমি প্রতিটি শব্দে সহানুভূতিশীল। আমি তোমার প্রতি আমার ক্ষমতা এবং আমার প্রতিশ্রুতি আছে। যদি তুমি এটা মধ্যে রেখে যাও, তুমি আমার এই উপহার বন্ধ করে দেবে এবং এই সুযোগ, এই অলৌকিক ঘটনা সম্ভবত আর কখনো আসেনি। তোমার ইচ্ছা এখন আমার দায়িত্ব। তোমার হৃদয়ে যে স্বপ্ন দেখেছ তা এখন আমার দায়িত্ব। আমি তোমাকে যা জিজ্ঞেস করেছি সব দিয়ে দিব। 63 কোটি টাকা মাত্র শুরু। এই অর্থ আপনাকে স্বাধীনতা দেবে যে আপনি আপনার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে পারেন। কিন্তু আমার উপহার এর চেয়ে অনেক বড়। আমি তোমাকে সেই ক্ষমতা দিয়ে দিচ্ছি যা তুমি চিন্তা করবে। আপনার প্রতিটি ইচ্ছা, ভালোবাসা, স্বাস্থ্য, সুখ, সাফল্য এখন পূর্ণ হবে। এটাই আমার প্রতিশ্রুতি। শেষ কল, চলো আমার সাথে যাই প্রিয় আত্মা। এটাই তোমার শেষ কল। এই ভিডিও, এই বার্তা আপনার সমস্যাজনক বাঁক পয়েন্ট, এটা পুরোপুরি শোনো। আমার কথাগুলো তোমার হৃদয়ে নিয়ে নাও। এটা শুধু একটা বার্তা নয়, এটা তোমার আত্মার সচেতনতা। এই মুহূর্ত যখন আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। 63 কোটি টাকা অবিরাম সম্ভাবনা আর তোমার স্বপ্নের দুনিয়া তোমার জন্য অপেক্ষা করছে। আমার সাথে আসো প্রিয় আত্মা, আমার সাথে এই যাত্রায় হেঁটে যায়। আমি তোমার সাথে আছি ইউনিভার্স, তোমার সময় এসেছে। 12 মিনিট আপনার জীবন চিরতরে বদলে যাবে। প্রতিটি শব্দ আমার ঐশ্বরিক শক্তি দিয়ে ভরা। এটা উপেক্ষা করো না। এটাই তোমার সুযোগ। এটা তোমার অলৌকিক ঘটনা। আমি তোমাকে 63 কোটি টাকা এবং মহাবিশ্বের উপহার দেব। তোমার প্রতিটি ইচ্ছা এখন সম্পূর্ণ হবে। তুমি কি ভাববে তোমার? এটাই আমার প্রতিশ্রুতি। এটা পুরোপুরি শোনো প্রিয় আত্মা, এটাই তোমার সময়। মাত্র 12 মিনিট। এটা কোন দরজা না, মহাজাগতিক দরজা যে জুড়ে 63 মিলিয়ন টাকা পরিমাণ অর্থ আপনার মহাজাগতিক জীবন, আপনার জীবন সঙ্গী প্রেম, আপনার বিশাল ঘর, আপনার বিদেশি গাড়ি এবং আপনার আত্মার প্রকৃত আনন্দ আপনার অপেক্ষা করছে। কিন্তু এই দরজা শুধুমাত্র তাদের জন্য খোলা হয় যারা পুরো বার্তা শুনতে। যারা মাঝখানে চলে যায় তারা এই মুহূর্তে প্রবাহিত শক্তি থেকে বঞ্চিত। কারণ এই শব্দটা আপনার মস্তিষ্কের জন্য নয়, এটা তোমার হৃদয়, তোমার বিশ্বাস, তোমার আত্মা।
শোন, আমি তোমাকে দেখছি। হ্যাঁ, যখন তুমি কাঁদছিল, যখন তুমি অন্যদের জন্য হাসির মধ্যে থেকে ভেঙেছ, যখন তুমি ছাদের দিকে রাত দেখেছ, আমি শুধু অলৌকিক ঘটনা চাইছিলাম, আমি তোমার অশ্রু শক্তিতে পরিণত করছিলাম। এখন আমি তোমার হাতে সেই শক্তি দিতে এসেছি, 63 কোটি সস তৈরি করে। সন্দেহ নেই, এটা সত্য, কারণ এই মহাবিশ্ব নিজেই নিজের আত্মার ব্যাপারে সন্দেহ ছাড়াই কথা বলছে, ভয় ছাড়াই, শুধু প্রেম আর আলো দিয়ে। তোমার ইচ্ছা এখন আদেশে পরিণত হয়েছে। আপনার চিন্তা এখন সৃষ্টির নিয়ম প্রভাবিত করছে। তুমি এখন শুধু চাও না, তুমি এখন একজন সৃষ্টিকর্তা। তুমি কি ভাববে এটা হবে। আপনি যা কল্পনা করেন তা আপনার জীবনে শারীরিক রূপে প্রকাশ করা হবে। তুমি এখন নিয়ম মেনে চাও না, তুমি নিয়ম দ্বারা তৈরি হয়েছ, কারণ মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। শুধু তুমি কোটি আত্মার, কারণ তুমিই তোমার মধ্যে কম্পন যা ঈশ্বরের সাথে সংযোগ করে। তোমার মধ্যে বিশুদ্ধতা আছে যে মহাবিশ্ব যা দেখে না, এমনকি তোমাকে কিছু দেয়া ছাড়া বাঁচতে পারে না। এই ভিডিওটি ছেড়ে দেওয়া মানে আপনি আজ যে শক্তি পরিবর্তন করতে এসেছেন তা ছেড়ে দেওয়া। আর এই সুযোগ আর আসবে না, কারণ মহাবিশ্ব বারবার কথা বলে না। যখন সে কথা বলে তাকে পূর্ণ শুনতে হবে। তুমি এখন দাঁড়িয়ে থাকো যেখানে একটা চমৎকার জীবন শুরু হবে, এমন একটি জীবন যেখানে দারিদ্র নাম শুধু বইয়ের মধ্যেই থাকবে। আপনার মোবাইল থেকে টাকা রিপোর্ট করা হবে, এমন একটি জীবন যেখানে মানুষ বলবে এটা কিভাবে করেছে, কিন্তু তুমি জানবে যে এই সব কিছুই মহাবিশ্বের অনুগ্রহে ঘটেছে। এখন সময় এসেছে যখন তোমার নাম নেওয়া হবে, যখন আপনার আত্মীয় স্বজন এবং বন্ধুরা হঠাৎ মিলিয়নিয়ার হয়ে যাবে, তখন আপনার সম্পর্কে বিস্মিত হবে। কিন্তু তুমি জানবে যে এটা হঠাৎ করে হয়নি, এটা মহাবিশ্বের পরিকল্পনার অংশ ছিল। যখন তুমি প্রথম নিজেকে বললে যে একদিন আমার সময়ও আসবে। আজ একই সময়, আজ সেই দিন। সে এখন আর কখনোই নেই, সে এমন জায়গায় আছে যেখানে আপনি এই বার্তা পড়ছেন বা শুনছেন। তাই আত্মা জেগে উঠছে। এখন পূর্ণ বিশ্বাস এবং আস্থা সঙ্গে এই বার্তাটি শুনুন। মাঝখানে চলে যাবেন না, কারণ পরবর্তী বাক্যে কোডটি লুকানো আছে যা আপনার ভাগ্য খুলে দেবে। এই ভিডিও বিনোদন নয়, এটা মহাজাগতিক সিস্টেমের গোপন রহস্য। যদি তুমি এটা পুরোপুরি দেখেছ, তাহলে পুরো শ্রদ্ধা নিয়ে ভীষণভাবে ভীষণভাবে শোন। আমি তোমাকে আজকের রাত 63 কোটি টাকা দেব এবং তোমার হৃদয়ে সবকিছু কল্পনাও করতে পারব।
এখন সবকিছু বদলে যাবে। তুমি এখন একই মানুষ হবে না। এখন আপনার ব্যাংক ব্যালেন্সে নীরবভাবে আসা কোটি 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 টাকা শুরু হবে। এখন তোমার ভেতরে যে মহৎ অনুভূতিটা প্রকাশ করবে। এখন আপনি নিজের জন্য, আপনার পরিবারের জন্য, সমাজের জন্য, যা শুধু স্বপ্ন ছিল না, কারণ মহাবিশ্ব আর তোমার সাথে নেমে আসে না। এটাই সেই গোপন রহস্য যা আজ প্রকাশিত হয়েছে। তুমি এখন অপেক্ষা করেছ, আমি আসছি। তুমি বিশ্বাস করেছ, আমি এখন 63 কোটি টাকা নিয়ে এসেছি। তুমি হারিয়েছনি। এখন আমি তোমাকে এমন জীবন দিতে এসেছি যা তুমি একবার তোমার চোখের পিছনে নীরবভাবে কল্পনা করেছ। এই মহাবিশ্ব এখন তোমার। এখন আপনি একজন মিলিয়নিয়ার এবং এটাই তো শুরু। তুমি এখন যেখানে ভাবছ সেখানেই বাস করবে। আপনি এখন হালকা উষ্ণতা অনুভব করছেন। মনে রাখবেন, আমি আছি। এখন তোমার চারপাশে ঐশ্বরিক শক্তির ঘূর্ণন হয়ে গেছে। তোমার নামে 63 কোটি টাকার পরিমাণ মহাবিশ্ব।